হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে দেশি মুরগির ঝোল করব, দেখেন আপনারা। আপনারা আমার পাশে থাকেন। এখন আমি তৈল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লঙ্গ দিয়ে দিলাম। এখন এটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা হইবে। এখন আমি রসুন দিয়ে দিলাম, রসুন বাটিয়ে রাখছি, রসুন দিয়ে দিলাম। এখন আমি আদা দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। মরিচ দিয়ে দিলাম। আমি মাংস কষানোর জন্য মাংস দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মাংসটায় আমি আলু দিয়ে দিছি। এখন বলতে আছি, কারণ ছোটো মুরগি তো অল্পতেই হয়ে যাবে। মুরগিটা আমি ঝোল ঝোলে উঠাবো, আলু দিয়ে দিছি, হ্যাঁ মোটামুটি হয়েছে। মাংসটা আমার হয়েছে, এখন জিরের গুঁড়ি দিয়ে দিই।
মাংসটা আমার হয়ে গেছে।